আমাদের বাংলাদেশি এক ভাই, তিনি ইতালিতে, তিনিও এই ধরনের স্বপ্ন দেখেছেন। খোদ করোনা ভাইরাসের সাথেই তার কথা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আমি আগেই বলেছি স্বপ্ন কোনো দলিল নয়। তারপরেও যেহেতু সে তাকে দেখেছে, তখন জিজ্ঞাসা করেছে বাঁচার উপায় কি তোমার থেকে? তখন বলেছে 1.Q7+6, সব কিছু মিলে কত? 13, 13। 1 মানে হলো ইমান। সমস্ত মুসলমান যারা ইমানদার তাদের ইমানকে জ্বালাই করতে হবে, ইমানকে মজবুত করতে হবে। ইমান বিরোধী যারা কাজ করছে, নাস্তিকতাবাদের কাজ করছে, তাদেরকে ভালো করে করোনা ধরবে। এই জন্য যাদের ইমানের মধ্যে আমাদের দুর্বলতা আছে, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ইয়াকিন, আল্লাহর প্রতি ইমানকে আমাদের মজবুত করতে হবে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালেমার জিকির বেশি করে করে আল্লাহর প্রতি বাড়াতে হবে। 2 নম্বর হলো Q7, Q মানে কোরআন। কোরআন তেলাওয়াত বাড়িয়ে দিতে হবে। ফেসবুক ঘাটাঘাটি কম করেন। হায়াত শেষ হয়ে গেলে তো আর আপনার ফেসবুকে কোনো কাজে আসবে না, কোরআন তেলাওয়াতে কাজে আসবে। আপনি আমি কোরআন পড়বো, কোরআনের অর্থ বুঝবো, কোরআন তেলাওয়াত করব, কোরআনের দিকে ফিরে আসতে হবে। খোদ কোরআনটা হলো শিফা। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। আল্লাহ বলেন এই কোরআন আমি নাজিল করেছি, যে কোরআন হলো মানুষের জন্য শিফা। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, মানুষের বক্ষের যে রোগ আছে তার জন্য শিফা কোরআন। আর করোনা ভাইরাস হলে মানুষের বুকটাকে বেশি আক্রান্ত করে, তার বুকের মধ্যে কি হয়? কাশ হয়, আস্তে আস্তে লোকটি দুর্বলের দিকে যেতে পারে, অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যায়। আমার প্রিয় ভাইরা, আর 7 মানে হলো সূরা ফাতিহা। সূরা ফাতিহার আয়াত সংখ্যা কত? 7টি। কোরআন কারীমে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি আপনাকে দান করেছি সাবআম মিনাল মাসানি, বারবার পঠনীয় 7টি আয়াত, ওয়াল কুরআনাল আযীম, আর কোরআন দান করেছি। তাহলে সূরা ফাতিহা বারবার সূরা ফাতিহা পড়তে হবে। এরপরে যে +6, এই যে ছয়টার মধ্যে 1 নম্বর হলো তিন, ওয়াত্তিন ওয়াজ জাইতুন। ওয়াত্তিন ওয়াজ জাইতুন পড়েছি আমরা। তিন মানে হলো ডুমুর। তিন মানে কি? মানে 6টা জিনিস খাওয়ার মতো জিনিস, ঔষধ। 1 নম্বরে হলো ডুমুর। আমাদের দেশের ডুমুর আর যেই দেশে কোরআন নাজেল হয়েছে সেই দেশের ডুমুরের মধ্যে কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। এরপরে হলো 2 নম্বরে জাইতুন। জাইতুন মানে অলিভ, জলপাই। তো আমাদের দেশের জলপাই থেকে তাদের জলপাইয়ের প্রকারটাও কিছুটা কি আলাদা। এই তিন এবং জাইতুন। এখন বলবেন এর আল্লাহ পাক কসম খেয়েছেন, এটা খেলে কি হবে? আপনি লক্ষ্য করুন, 4টি জিনিসের কসম খেয়েছেন সূরা তিনের মধ্যে আল্লাহ পাক। ওয়াত্তিনি ওয়াজ জাইতুন, তিনের কসম, জাইতুনের কসম, ওয়াতুরি সিনিন, সিনাই উপত্যকার তুর পাহাড়ের কসম, এবং ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। এরপরে আল্লাহ কি বলছেন? জবাবে কসম কি? এই কসমের জবাব কি? লাকাদ খালাকনাল ইনসানা।
মানুষকে আমি সবচেয়ে সুন্দর গঠন দিয়ে, আকৃতি দিয়ে, চেহারা দিয়ে সৃষ্টি করেছি। তার মানে হলো বিজ্ঞানীরা গবেষণা করে দেখছেন মানুষের বয়স যখন বেড়ে যায়, 40-এর উপরে 50 পার হয়ে যায়, তখন তার মস্তিষ্ক থেকে একটা বিশেষ আপনার হরমোন নিঃসৃত হয়, যেই হরমোন নেমে তার শরীরকে দুর্বল বানিয়ে দেয় এবং তার দাড়ি পেকে যায়, চুল পেকে যায়, বার্ধক্যের ছাপ তার চেহারার মধ্যে ছড়িয়ে পড়ে। কিন্তু কেউ যদি তিন এবং জৈতুনকে নিয়মিতভাবে খায়, তার বার্ধক্যের এই ছাপ তার কম হবে, সে ব্যক্তি চির অটুট যৌবনা থাকবে সে। তো এই জন্য 1 নম্বর হলো তিন, 2 নম্বর জৈতুন ডুমুর এবং আপনার জৈতুন অলিভের ব্যবস্থা করা। এখন তো গোটা পৃথিবীতে সব জায়গায় পাওয়া যায় এগুলো, এগুলো ব্যবহার করা। 3 নম্বর হলো মধু। মধু হলো রোগ মুক্তির এরকম জিনিস। আল্লাহ পাক নিজেই বলেছেন যে মধুমক্ষিকার নামে কোরআনে কারিমে একটা সূরা নাযিল হয়েছে 0.75 পারা, 14 পারায়। সেখানে আল্লাহ তাআলা বলেন যে এই পোকার পেট থেকে একটা শরবত, ইয়াখরুজু মিন বুতুনিহা শারাব, মধুমক্ষিকার পেট থেকে একটা পানীয় বের হয়, বিভিন্ন রঙের সেটা হয়, ফিহি শিফাউল লিন্নাস, যার মধ্যে মানবতার জন্য রোগ মুক্তি আছে, শেফা আছে। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, আলাইকুম বিশিফাইন আল আসাল ওয়াল কোরআন, তোমাদের জন্য দুটি জিনিস অপরিহার্য, একটা হলো মধু আর একটা হলো কোরআন। একটা হলো মধু আর একটা কি? কোরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেন, মা তালাবাদ দাওয়া বিশাইইন আফদালা মিন শারবাতিল আসাল, মধু পান করার চেয়ে শ্রেষ্ঠ কোনো ঔষধ কেউ কখনো কামনা করেনি। আরেক হাদিসে রাসূল বলেন, যে ব্যক্তি প্রত্যেক মাসে 3 দিন সকালে একটু মধু চেটে খাবে, লাম ইউসিবহু আযীমুম মিনাল বালা, কোনো বড় ধরনের কোনো বালা, কোনো বড় ধরনের কোনো দুরারোগ্য ব্যাধি তাকে স্পর্শ করবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বু আল হালাওয়া ওয়াল আসাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন মিষ্টান্ন কোনো দ্রব্যকে এবং মধুকে আল্লাহর নবী ভালোবাসতেন। নম্বরে 3, 2 নম্বরে জাইতুন, 3 নম্বরে কি? মধু। মধু তো আমাদের সহজে পাওয়া যায়। 4 নম্বর হলো আল হাব্বাতুস সাউদা, কালো জিরা। এখন এক ধরনের ব্যবসায়ীরা নাকি শুনেছি কালো জিরার মধ্যেও কাপড়ের রং লাগায় বিক্রি করে, মানে খাদ্যে ভেজাল দিতে দিতে এমন অবস্থা করেছে যে সব জায়গায় ভেজাল। একটা ছোট্ট কালো জিরা, এটা একটু মানুষ ভর্তা খাবে, এটার মধ্যে রং দেখে গ্রামগঞ্জ থেকে আনিয়ে ভালো কালো জিরা যদি পাওয়া যায়, আল্লাহর নবী ঘোষণা করেছেন, বুখারী শরীফের হাদিস, আম্মা জান আয়েশা থেকে বর্ণিত হাদিস, ইন্নাল হাব্বাতাস সাউদা শিফাউম মিন কুল্লি দাইন ইল্লা সাম, কালো জিরা মৃত্যু বাদে সমস্ত রোগের ঔষধ। কালো জিরা মৃত্যু বাদে সমস্ত রোগের ঔষধ। এই কথাটি সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আমার প্রিয় ভাইরা, এরপরে পঞ্চম হলো আল আজওয়া। খেজুরের মধ্যে একটা কালো খেজুর আছে যার নাম হলো আজওয়া খেজুর। যারা হজ উমরা করতে গিয়েছেন অথবা হজ থেকে এসে আপনাদেরকে কেউ হাদিয়া দিয়েছে, উপঢৌকন দিয়েছে, এই কালো আজওয়া খেজুর। এই আজওয়া খেজুরের ফজিলত হলো, মান তাসাব্বাহা কুল্লা ইয়াউমিন সাবআ মাররাতিন।
আজওয়াতান, যে ব্যক্তি প্রতিদিন 7টি আজওয়া খেজুর খাবে সকালবেলা, লাম ইয়াদুররুহু ফি যালিকাল ইয়াউমি সাম্মুন ওয়ালা সাহরুন, ওই দিন তাকে কোনো ক্ষতি করতে পারবে না কোনো বিষ, ওয়ালা সাহরুন, এবং কোনো জাদু। মানে আল্লাহর পক্ষ থেকে কুদরতি একটা বলয় তৈরি হবে, যে বলয়ের ভিতরে বিষও ঢুকতে পারবে না, কোনো জাদুও ঢুকতে পারবে না। বুখারী এবং মুসলিমের এক যোগে বর্ণিত হাদিস, মুত্তাফাকুন আলাইহি হাদিস। আর ষষ্ঠ হলো জমজমের পানি। এই ভূপৃষ্ঠের মধ্যে সর্বশ্রেষ্ঠ পানি কোনটা? জমজমের পানি। জমজমের পানির চেয়ে শ্রেষ্ঠ কোনো পানি পৃথিবীতে নাই। রসুল বলেন, মা ও জমজম লিমা শরীব আলাহ, জমজমের পানি যেই উদ্দেশ্যে তুমি পান করবে সেটাই তোমার শায়িত হবে। যদি তুমি এটাকে শেফার নিয়াতে পান করো, রোগ মুক্তি আর নিরাময়ের জন্য পান করো, তোমাকে আল্লাহ পাক রোগ থেকে মুক্তি দান করবেন। আর যদি তুমি অন্য কোনো উদ্দেশ্যে পান করো, আল্লাহ পাক সেটাই তোমাকে দান করবেন। আমার প্রিয় ভাইরা, আমাদের ইমাম আবু হানিফা তিনি বড় বুদ্ধিমান ব্যক্তি। তিনি আপনার বাইতুল্লাহর চক্কর শেষে যখন জমজম পান করতে হয়, তখন তিনি বলছেন, আল্লাহ এখন তো তুমি দোয়া কবুল করবা, জমজম পানি পান করতেছি, আমি দুনিয়ায় যেই দোয়া করি সেটাই যেন কবুল হয়। কি ভাই, কি পরিমাণ বুদ্ধিমান দেখছেন? একটা চাই নাই, সবই চাই ফেলাইছে। সারা জীবন যা দোয়া করবে সবই কবুল হয়ে যাবে। তো আমার প্রিয় ভাইরা, এভাবে আপনার 6টি জিনিসের কথা যে বলা হলো, যেগুলো ব্যবহারের সেগুলো বলা হলো। আমার প্রিয় ভাইরা, স্বপ্ন স্বপ্নই, তবে দিনদার পরহেজগার মানুষদের স্বপ্ন নবুয়াতের 46 ভাগের এক ভাগ। আল্লাহর নবীর নবুয়াতি জীবন হলো 23 বছর। নবুয়াতি জীবন কত? 40 বছর বয়সে নবী হয়েছেন, 63 বছর বয়সে মারা গেছেন। তাহলে নবুয়াতি জীবন কত? 23 বছর। প্রথম 6 মাস স্বপ্নের মাধ্যমে ওহী এসেছে। তাহলে এই 23কে যদি ডবল করেন কত হয়? 46 ভাগ। তাহলে 6 মাস যাবৎ ওহী আসছে স্বপ্নের মাধ্যমে, এই জন্য নবুয়াতের কত ভাগের এক ভাগ? 46 ভাগের এক ভাগ। আপনি আমি যে আজান দিচ্ছি, আমাদের মুয়াজ্জিন সাহেবের কণ্ঠ থেকে যে আজানের শব্দগুলো ভেসে আসছে আপনার আমার কানে, 11 জন সাহাবী, কোনো কোনো বর্ণনা আছে 19 জন সাহাবী একই স্বপ্নে দেখেছেন। রসুল বলেন যে দেখো তো কিভাবে মানুষকে নামাজের দিকে ডাকা যায়। কেউ বলল পাহাড়ের উপরে আগুন জ্বালিয়ে দেই। রসুল বললেন না, এটা অগ্নি পূজাকদের কাজ। কেউ বলে ঘন্টা পিটাই, রসুল বললেন না, এটা খ্রিস্টানদের কাজ। কেউ বলে সিঙ্গা ফুকাই, যেটা হিন্দুদের মুশরিকদের কাজ। একটাও রসুল পছন্দ করলেন না, বললেন তোমরা চিন্তা করো কিভাবে নামাজের মধ্যে ডাকা যাইতে পারে। তো হযরত ওমর ইবনে আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, আর আব্দুল্লাহ ইবনে সাইদ ইবনে আব্দি রাব্বিহি রাদিয়াল্লাহু আনহু খুব বেশি চিন্তা করে ঘুমিয়েছেন রাতের বেলা। বাঁশি বিক্রি করে এক লোক স্বপ্নে দেখে বললেন, ভাই আমাকে একটা বাঁশি দিবেন, আমি বাঁশি কিনবো। বলছে তুমি বাঁশি দিয়ে কি করবা? বলছে মানুষকে নামাজের দিকে ডাকবো। বলছে দরকার নাই, আমি তোমাকে কিছু শব্দ শিখিয়ে দেই, এই শব্দগুলো বলে জোরে জোরে মানুষকে ডাকবে। আজানের শব্দগুলোই সেই লোক তাকে শিখিয়ে দিয়েছে। স্বপ্নে ঘুম থেকে উঠেই দৌড়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি বিলালকে এই শব্দগুলো শিখিয়ে দাও। আর বিলালকে বললেন তুমি এই শব্দগুলো দিয়ে আজান দিয়ে দাও। আজানের শব্দ যখন উচ্চকিত হয়েছে, হযরত ওমর ইবনুল খাত্তাব ঘুম থেকে উঠে চাদর গায়ে দিতেন, সাহাবা একরাম বেশি চাদর টানতে টানতে দৌড়াচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম আমি এই স্বপ্ন আমিই দেখেছি। এইভাবে স্বপ্নের মাধ্যমে উম্মত আজান পেয়েছে। এই জন্য যে কোনো মানুষের স্বপ্ন আবার কার্যকারী না। একটা মূলনীতি বলে দেওয়া হয়েছে হাদিসে, আস্তাকুহুম হাদিসান আস্তাকুহুম রুয়ান, যে ব্যক্তি ব্যক্তি জীবনে আপনার কথাবার্তায় সত্যবাদী তার স্বপ্ন সত্য। আর যেখানে ডাহা মিথ্যা কথা কয়, দোকানে বই একটা পণ্য বিক্রি করতে গিয়া 10 টাকা 20 টাকা বেশি লাভ করণের লেগে মিশা কথা কয়, হ্যাঁ যেমন মিশা স্বপ্নও মিশা, হ্যাঁ স্বপ্নের কোনো দাম নাই। কিন্তু যারা সত্যবাদী, যারা দিনদার পরহেজগার আল্লাহওয়ালা মানুষ, রাসূল বলেন যাহাবাতিন নবুয়া, নবুয়াতের ধারা চলে গিয়েছে, আর কোনো নবী এসে বলবেন না এই কাজ করতে হবে, এটা হবে। কোরআন এবং হাদিসের কথাই সত্য। কিন্তু বাকিয়াতিল মুবাশশিরাত, আল্লাহর সুসংবাদ দেওয়ার মতো বহু কিছু আল্লাহ পাক দেখাবেন। এই জন্য বহু আল্লাহ পাকের প্রিয় বান্দা স্বপ্নের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ইনফরমেশন পেয়ে যান, তথ্য পেয়ে যান, কি করণীয় তার তিনি পেয়ে যান। এক আল্লাহর বান্দা এভাবে ঔষধ কিনে আনাইছেন, ঔষধ খাওয়ার আগে চক্ষু লেগে গিয়েছে, তখন এই তন্দ্রার মধ্যে স্বপ্নে দেখছেন কেউ তাকে বলছে, এই আল্লাহর বান্দা তুমি ঔষধ খাচ্ছ, জান্নাতের হুররা তোমাকে পাওয়ার জন্য সেজে গুজে বসে আছে, কিসের ঔষধ খাও? এই কথার অর্থ কি স্বপ্নের? অনিবার্যভাবে তিনি মৃত্যুবরণ করবেন। ঘুম বাদ দিয়ে ইবাদত বন্দেগী করতে করতে 3 দিনে তার মাজা, তার পিঠ বাঁকা হয়ে গেল, সেজদা অবস্থায় তার মৃত্যু হয়েছে। আল্লাহ পাক এরকম ভাবে বহু বান্দাকে স্বপ্নে দেখিয়ে দেন। আল্লাহর প্রিয় বান্দারা মৃত্যুর আগে বুঝতে পারেন। কেউ হয়তো বলে দেয় তোমার সময় নিকটবর্তী, কেউ হয়তো বলে দেয় তুমি তৈরি হও, এভাবে আল্লাহ পাক জানিয়ে দেন। তো যাই হোক, পাকিস্তানের একজন তাবলীগের বড় মাপের মুরব্বী, তিনি একটি স্বপ্নে দেখে স্বপ্নের বৃত্তান্ত বলেছেন মৌলানা তাকি ওসমানী সাহেবের কাছে, দারুল উলুম করাচির বড় মুফতি, বড় আলেম। স্বপ্নটা হলো এই যে তিনি এই করোনা ভাইরাসের দুশ্চিন্তায় তিনি নামাজের পরে ঘুমিয়েছিলেন। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা হয়েছে। স্বপ্ন কিন্তু কোনো দলিল না, বলে রাখি, স্বপ্ন কি না কোনো দলিল না। তারপরেও আল্লাহর নবী বলেছেন যে আমাকে স্বপ্ন দেখে সে আমাকেই দেখে, কারণ আমার ছবি এবং বাইতুল্লাহর ছবি শয়তান কখনো ধারণ করতে পারে না। শয়তান সব কিছুর ছবি ধারণ করতে পারে, সমস্ত ব্যক্তির আকৃতি ধারণ করতে পারে, কিন্তু শয়তান কখনো রসুলের ছবি ধারণ করতে পারে না। তো সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি জিজ্ঞাসা করলেন যে এই করোনা মহামারী থেকে বাঁচার উপায় কি? তখন বিশ্বনবী বলেছেন যে সূরা ফাতিহা 3 বার পড়তে হবে। সূরা ফাতিহা কয়বার? এমনি সূরা ফাতিহা শিফা, সূরা ফাতিহার 55টা নাম আছে, তার মধ্যে একটা নাম হলো সূরাতুশ শিফা, মানে রোগ মুক্তি নিরাময়ের সূরা। আল্লাহ রসুলের সাহাবীরা যাচ্ছিলেন এই এলাকা থেকে, ক্ষুধার্ত তারা, খাবার দেয় না এলাকার মানুষ, কোনো খাবারও পাচ্ছেন না। ঠিক এই টাইমে ওই এলাকার মানুষের নেতা সাপে কাটলো। তখন তারা বলল, আমাদের নেতাকে সাপে কাটছে, সুস্থ হচ্ছে না, তোমরা কোনো কিছু আনতে পারো কিনা? তখন এক সাহাবী বললেন, ঠিক আছে আমি যাচ্ছি। তিনি সূরা ফাতিহা পড়ে ফু দিলেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেল।
এই যে সূরা ফাতিহা কয়বার? তিনবার। সূরা ইখলাস তিনবার। কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা কয়বার? তিনবার। এবং 313 বার। 313 হলো আল্লাহ পাকের অরিজিনাল সেনাবাহিনী। বদরের যুদ্ধে 313 সেনাবাহিনী রাসূলের ছিল। আইনে জালুতের যুদ্ধে 313 ছিল। তালুত বাদশার সেনাবাহিনীর সদস্য 313 ছিল। ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালামের খালেস সেনাবাহিনীর সদস্য হবে 313। এই জন্য 313 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল পড়তে বলা হয়েছে। কতবার? 313 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল। একবার পড়েন আমার সাথে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। ওয়া নি'মাল ওয়াকিল, সর্বশ্রেষ্ঠ, কত না চমৎকার তিনি কার্যনির্বাহী। ওকিল মানে কার্যনির্বাহী, আপনার আমার পক্ষে হয়ে যিনি কাজ করেন। তো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, সেই হিসাবে তিনবার সূরা ইখলাস এবং 313 বার কি পড়তে হবে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার প্রিয় ভাইয়েরা, যেহেতু এখন এই মহামারীটা ছড়িয়ে পড়েছে, সবার এই দোয়াটা মুখস্থ করা দরকার। সবাই পড়েন আমার সাথে, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকামি। যে দোয়াটি সবসময় আপনার আমার মুখে থাকা দরকার, এই দোয়াটি, এইটা বারবার পড়ে আমরা মুখস্থ করে নেব। অন্য কোনো দোয়া মুখস্থ না থাকলেও যেন বর্তমান সময়ে এই দোয়াটি মুখস্থ থাকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুদাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুদাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই ছোট্ট দোয়াটি সবাই মুখস্থ করে ফেলবেন। খাবার দাবারের মধ্যে ভাইরাস ঢুকে যেতে পারে, আর মুখ থেকে ঢুকেই তো ভিতরটা নষ্ট করে। এই জন্য একটি দোয়া আছে, সেই দোয়াটি যদি পড়া হয়, হাদিসে আছে, কোনো বিষও মানুষকে ক্ষতি করতে পারবে না। সেই দোয়াটি খাবার পূর্বে আমরা যেন সকলে পড়ে নেই। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। খুব বেশি লম্বা না। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার পড়তে বলা হয়েছে। যে ব্যক্তি সকালে তিনবার পড়বে, দিনে তাকে কোনো জাদু, কোনো মহামারী, কোনো রোগ তাকে স্পর্শ করতে পারবে না। যে ব্যক্তি রাত্রে তিনবার পড়বে, ওই রাতে তাকে কোনো মহামারী স্পর্শ করতে পারবে না। এবং তো বিষ আসলেও সেই বিষ কি হয়ে যাবে? তার সামনে পানি হয়ে যাবে। তাহলে আমরা খাবার খাওয়ার শুরুতে আর কমাস কম সকালবেলা কি পড়বো?
লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। যদি কারো উচ্চারণ না হয়, আমরা ইমাম সাহেবদের কাছ থেকে শুনে বারবার এগুলো মুখস্থ করে নিব। স্বাস্থ্যকে এই ভাইরাস মুক্ত, রোগ মুক্ত রাখার জন্য যে ব্যবস্থাপনা, সাবধানতা গ্রহণ করা প্রয়োজন, সেই সাবধানতা গ্রহণ করতে হবে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের হাতগুলোকে ধ্বংসের দিকে বাড়িয়ে দিও না, ঢেলে দিও না, ছেড়ে দিও না, নিজেরা নিজে ধ্বংস হয়ে যেও না। ওয়া আহসিনু, ভালো কাজ করো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। আমার প্রিয় ভাইরা, যাদের তাহাজ্জুদের অভ্যাস ছিল না, এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি আপনি আমি তাহাজ্জুদের নামাজে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজের সমস্ত গুনাহ নিয়ে কাঁদবো, গোটা পৃথিবীর উম্মতে মুসলিমার জন্য, গোটা পৃথিবীর মানবতার জন্য কান্নাকাটি করব। এবং যে কোনো সময় যে কোনো ব্যক্তিগত পাওনা থাকে, তাহলে এই পাওনাগুলো পরিশোধ করা। আমার প্রিয় ভাইরা, এভাবে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, সেই কষ্ট থেকে পানা তার কাছে মাপ চেয়ে নেওয়া, ঋণ থাকলে পরিশোধ করে নেওয়া, নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করে নেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে এই কঠিন মহামারী থেকে রক্ষা করুন, সকলে বলুন আমিন। আমাদের এই প্রিয় মাতৃভূমিকে রক্ষা করুন, গোটা পৃথিবীর মুসলিম উম্মাহকে রক্ষা করুন, সকলে বলুন আমিন। গোটা পৃথিবীর মানুষকে ক্ষমা করে দিয়ে গোটা পৃথিবীর উপর থেকে এই মহামারীকে আল্লাহ পাক উঠিয়ে নিন, চিৎকার করে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।